Hello friends, welcome back to my channel. আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা শুরু করছি। আর সবার প্রথমে জানাই দোল পূর্ণিমার শুভেচ্ছা আর ভালোবাসা। সবাই ভালোভাবে দোল কাটাও, সুস্থভাবে কাটাও। আজ তো পূর্ণিমা পুজো হবে, তাই জন্য সকালবেলায় উঠে ব্রাশ ট্রাশ করে দেখো আমি ঘরে নেতা বোলাচ্ছি, জল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর বাইরেটা পুরোটা তো মাটির, ওইটা হচ্ছে শাশুড়ি মা করছে, আর আমি ভেতরগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো তোমরা দেখো আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, স্কিপ না করে। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর এই যে দেখো, ঘর দর মোছার পরে জিনিসপত্র কিছু ধুয়ে নেওয়ার পরে পরিষ্কার করার পরে আর আমি বেরিয়ে পড়েছি জল আনতে। মানে আমাদের জলের টাইম হয়ে গেছে। আর আমাদের গ্রামে গঞ্জে সজল ধারার জল, মানে বাড়িতে বাড়িতে জল পৌঁছে যায় সেই রকম। আর দেখো আমার বাড়িতেও কল আছে, সেইখান থেকে জল নিয়ে নিচ্ছি। ওই যে কলা গাছটা দেখছো, ওর পেছনেই জলের কল রয়েছে, আর সেইখান থেকে জল আনছি। আর কাকিমাদের বাড়িতে তো জল দেয় না, কারণ ওদের লাইনটা অন্য জায়গা থেকে এসেছে আর সেখান থেকে জলের লাইনটা কেটে দিয়েছে, তাই জন্য মানে আমাদের এইখানে জল নেয়, আমার বাড়িতেই জল নেয়। মোটামুটি সবাই গল্প করতে করতে জল ধরা হয়ে যায়। আর এই যে দেখো, এইগুলো সমস্ত খাওয়ার জল ভরেছি, আর এইটা হচ্ছে স্নানের জল। আর আমাদের কলপাটটা দেখো, তো মুখ লাগানো নেই, কারণ মানে যতক্ষণই জল আসে আধ ঘন্টা করে জল দেয়, যতক্ষণই আসে সবাই মিলে ভরে নিই, আর তাই জন্য মুখ লাগানো নেই। আর এই যে দেখো, এইটা হচ্ছে স্নানের জল। গ্রামে থেকেও পুকুরে স্নান করি না, কারণ পুকুরের জলে একটু প্রবলেম হয় আমার, এই জন্য স্নান করি না, তাই কলের জল তুলে রাখি, সেটাতেই স্নান করি। আর এই যে দেখো, এই ভিডিওটা যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে গতকালের ভিডিও, মানে হোলির আগের দিনের ভিডিও। তো এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখো, শাশুড়ি মা কী করছে বলো তো কলা গাছে। আমি তো তোমাদের সঙ্গে আগের ভিডিওগুলোতে শেয়ার করেছিলাম যে আমাদের গাছের কলা কান্দিটা দেখো। তো শাশুড়ি মা মানে হনুমান এত আসে আমাদের বাড়ির মানে আশেপাশে, যেহেতু আমাদের মানে পুরোটা ফাঁকা জায়গা, গাছপালা প্রচুর ভর্তি, আর তাই জন্য এত হনুমান আসে, মানে সমস্ত কিছু খেয়ে যায়। তাই ভয়ে দেখো হাসি পাচ্ছে, বস্তা দিয়ে ঘিরে রেখেছে, তার উপরে লুঙ্গি দিয়েছে, তার মধ্যে থেকেও চারটে কলা খেয়ে গেছে। আর কলা কান্দিটা খালি দেখো, মানে কত বড় কলা কান্দি, আর কীরকম কলাগুলো হয়েছেও দেখো। আমার তো মানে ভীষণই ভালো লাগছিলো। আরে বাজার থেকে তো কিনে খাই বা কেউ এলে নিয়ে আসে, কিন্তু বাড়ির যে জিনিসটা সেটাই মানে ভালো লাগে, তাই না? আর তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্টে, কারণ গ্রামের এই সব জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি, এটাই আমার মানে ভালো লাগে যে একটা গাছের জিনিস সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা দেখো, মানে আমি গ্রামে থেকেও নিজেই হাঁ হয়ে যাচ্ছি, বাড়ির মানে এরকম কান্দিটা হয়েছে। আর আমি যে একটু ধরবো, কারণ একজন ধরলে আর একজন কাটে, আমি যে একটু ধরবো সেটাও পারছি না, কারণ আমি ঋদ্ধিসকে কোলে নিয়ে আছি আর একদিকে ভিডিও করছি। আর শাশুড়ি মা অনেক কষ্টে এটাকে মানে একা কেটেছে, একাই ধরে নিয়ে আসছে। দেখো মানে কতটা ভারী হয়ে গেছে। আর এই যে দেখো মানে কত সুন্দর লাগছে না, রোদের মধ্যে একটু রেখেছে, তারপরে বাড়িতে নিয়ে গিয়ে রাখবে। আর এইখানে যে মানে রেখেছে তার মধ্যেই বারে বারে হনুমান আসছে। আর কেমন লাগছে জানাবে। আর এই যে দেখো আমি তো ঘরদোর পরিষ্কার করছিলাম, আর ভেতরে যেটা মাটির তোমাদেরকে আগেই বলেছি সেটা হচ্ছে শাশুড়ি মা এই পুরোটা মানে ন্যাতা বুলিয়েছে। এটা হচ্ছে দেখো আমাদের রান্নাঘর, তো রান্নাঘরে উনুন আছে, মাটির উনুন, তো এইখানে সমস্তটাই ন্যাতা বুলিয়েছে। আর এই যে দেখো আমি ঋদ্ধিসের জন্য খাবার বানাচ্ছি, আর এটা হচ্ছে ওর গুড়ের বাতাসা, এই গুড়ের বাতাসা দিয়ে ওর খাবারটা বানাই। আর ও তো সকালবেলায় চলে গিয়েছিল মানে দাদুর বাড়িতে, মানে পাশে যে কাকিমা আছে ওর তো দিদা হবে আর দাদু হবে, তো দাদু নিয়ে গিয়েছিল, দাদু এসছে। তো দেখো ওকে একটা মানে কানে ফুল গুঁজে দিয়েছে, আর পুরো মেয়ে মেয়ে লাগছে না, কেমন লাগছে জানাবে। আর এসেই ও খেলছিল। আর দেখো আমি তো স্নান সেরে রুমে এসেছি, এই যে ঠোঁটের মধ্যে কি একটা বেরিয়েছে, মানে এতটাই অস্বস্তি বোধ। আমি এটা শাশুড়ি মাকে জিজ্ঞেস করছিলাম যে এটা কি, আমাদের গ্রামের ভাষায় এটাকে বলে জল সীসা, কিন্তু তোমাদের কে কি বলে এটাকে জানাবে। আমি বলছিলাম এটা কি কারণে হয়, ভিটামিন শর্টে? তখন শাশুড়ি মা বলল যে না না, এটা ভিটামিন শর্টে হয় না, তো এটা রাতে জ্বর এলে এরকম হয়। তো ঠোঁটের মধ্যে হয়েছে এতটাই অস্বস্তি, আর ঝাল কিছু খাওয়া যায় না, কবে ঠিক হবে কে জানে। স্নান সেরে দেখো সিঁদুর পরে নিচ্ছি আর টিপও পরে নিচ্ছি। আর আজকের সিঁদুরেরই টিপ পরেছি, কারণ এমনিতে টিপ পরি কিন্তু সিঁদুরের টিপ পরলে অনেকটাই ভালো লাগে। আর প্রণাম করেও নিচ্ছি। তো আর গ্রামের বউদের এইটাই মানে ঐতিহ্য যে শাঁখা সিঁদুর এইসব পরে মানে বউ সেজে থাকা। আর আমার বরবাবু তো এগুলোই পছন্দ করে। তো দেখো তো আজকের শাশুড়ি মা পুজো করেছে, কারণ বাড়ির পুজো ছাড়াও দোল পূর্ণিমার পুজো আছে, তাই জন্য আমার আগেই উনি তাড়াতাড়ি স্নান সেরে পুজো করে নিয়েছে। আর আমি স্নান সেরে আসার পরে শাশুড়ি মা বলল যে আজকে তো দোল পূর্ণিমা, তো তুমি সব ঠাকুরকে একটু আবির দিয়ে দাও, আর সবাইকে দিয়ে দিচ্ছি। আর এই যে হচ্ছে আমার গোপু সোনা, তো গোপু সোনাকেও একটু দিয়ে দিচ্ছি গালে, এই যে দেখো।
আর গোপু সোনাকে কেমন লাগছে জানাবে। আমি গোপু সোনার সমস্ত সাজ কলকাতা থেকে নিয়ে এসেছি। আর ঠাকুর মন্দিরে এসেও প্রণাম সেরে নিচ্ছি। মন্দিরে এমনিতে প্রণাম করতে এসেছিলাম, আরও একটা কারণে এসেছিলাম, কিন্তু সেটা একটু পরেই দেখাচ্ছি। তো আমি যে এখন ভিডিও বানাচ্ছি, এখন ঋদ্ধিস ঘুমাচ্ছে সেই জন্য, আর শাশুড়ি মা সেদিকে দোল পূর্ণিমার সমস্ত সাজ করছে। তো ভিডিও বানাতে বানাতে হঠাৎই ও মানে উঠে পড়েছে। এই যে দেখো, আবার মন্দিরে প্রণাম সেরে মানে দৌড়ে এসে উঠে পড়েছে, কারণ খাটে শুয়েছিল, সেখান থেকে যদি পড়ে যায়, তাই জন্য ছুটে এসে ওকে নিলাম। আর এই যে দেখো, ওকে সঙ্গে করে নিয়েই আবার মন্দিরে এসেছি, কারণ মন্দির থেকে এই গাছটা তোমাদের খুব সুন্দর দেখায়। আর এইটা হচ্ছে কি বলো তো, কাঁঠাল গাছ। তো এখানে অনেক কাঁঠাল ধরছিল, কিন্তু মানে সবকটা হয়নি, দু চারটে হয়েছে। আর এই যে দেখো, মানে এইগুলো হয়ে যাবে। আর বাড়ির গাছের কাঁঠাল তো আগের বছরও হয়েছিল, আর এই বছরও হয়েছে। আর এইটা দেখো সবেদা গাছ, তো সবেদা গাছেও সবেদা এসছে। মানে হনুমান এলে না মানে আর কিছুই রাখবে না, আমাদের আর খেতে হবে না। তো এইগুলোই আমাদের বাড়ির ফলকর গাছ। তো কেমন লাগছে জানাবে। গ্রামে গঞ্জে মানে বাড়ির জিনিসের স্বাদ আলাদা। শাশুড়ি মা তো পূর্ণিমা পুজোর সাজ করছে, আর এইদিকে আমি ঋদ্ধিসকে নিয়ে আছি। আর আমি খাওয়া দাওয়া করেই রান্নার দিকে চলে যাব, রান্না বান্না আবার করতে হবে। আর ওদিকে ঠাকুরমশাইও চলে আসবে। আর এই যে দেখো, দুপুরবেলা রান্নাও সেরে নিয়েছি। ডালনা হয়েছে, ঢ্যাঁড়স ভাজা হয়েছে, আলু বেগুন মাখা হয়েছে, আর পাঁপড় ভাজা হয়েছে। এইগুলোই হয়েছে, কারণ নিরামিষ রান্না আমাদের গ্রামে গঞ্জে নিরামিষ হয়। শহর কলকাতায় ওদের ওখানে মাংস টাংস হয়, কিন্তু গ্রামে এগুলো হয় না। আর এই যে দেখো, দুপুরবেলায় বামুন ঠাকুরের মানে পুজো করতে আসার কথা, উনি এসেও ছিল, কিন্তু যেহেতু বাতাসা নিয়ে আসা হয়নি, আজকের হরিলুট দিতে হয়, তাই জন্য উনি পালিয়ে গেছে। আবার বিকেলবেলায় এসছে। আর বিকেলবেলায় এত মানে মেঘ হয়েছে, মানে খুবই মেঘ হয়েছে। আর শাশুড়ি মা বাড়িতেও ছিল না, কারণ পাশের গ্রামে দোল উৎসব হচ্ছে, ওইখানে বাতাসা কুড়াতে গিয়েছিল। আর আমি একাই পুজো সেরেছি। তো ঋদ্ধিসকে একে তাকে দিয়ে পুজোটা সেরে নিয়েছি। এই যে দেখো, পুজো হয়ে গেছে। পুজো হয়ে যাওয়ার পরেই ওরা এসছে, মানে শাশুড়ি মা এসছে, তারপরে আবার সবাই এসছে বাতাসা কুড়োতে। তো বাতাসাটা রেখে দিয়েছিলাম, তখন আর মানে গুনিনি, কারণ কেউ নেই, তো এমনিই রেখে দিয়েছিলাম। আর এই যে দেখো, আমার এক পিসি শাশুড়ি এসে বাতাসা দিয়ে দিচ্ছে, আর সবাই কুড়োচ্ছে কীরকম দেখো। আর শাশুড়ি মা ওইদিকে মানে প্রসাদ রেডি করছে, সবাইকে দেবে বলে। আমি তো কাউকে রং দেবো না বলছিলাম, আর মনটাও খারাপ, বরবাবু আসেনি সেই কারণে। তো শাশুড়ি মা বলল যে না না যাও একটু খেলো, তাই জন্য দেখো ওদেরকে রং দিয়েছি, ওরাও উল্টে আমাকে মানে এত রং দিয়েছে, মাথা ভর্তি রং এখনও রয়েছে। আর এই যে দেখো, মানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, হুলি করতে পারেনি কেউ, তারই মধ্যে ছোট্টখাট্ট করে ভাই করেছিল, তো মানে পাশের বাড়ির কাকিমাদের ঘরে করেছিল। আর সেইখান থেকে বেগুন পোড়া, আলু পোড়া, নিম পোড়া সমস্ত কিছুই নিয়ে এসছে, এগুলো আজকে খেতে হয়। আর আজকের ভিডিওটা এই অবধি, কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই subscribe করে দিও। সবাইকে টাটা।